প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা পঞ্চম অধ্যায় তোমাদের বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ এই অধ্যায়ের অনুশীলনীর প্রথম অঙ্কটা করব। তো তোমাদের এটা করার জন্য একটা চার্ট একটু দেখতে হবে। চার্টটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ কীরকম হয়, অনুপাতগুলো তুলনা কিভাবে করতে হয়, লেখচিত্র সমীকরণ দুইটির অবস্থান কি হয়, সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য হবে সেটা, আর বীজগাণিতিক সিদ্ধান্ত কেমন হতে পারে এক্ষেত্রে, এটা একটু তোমরা দেখে নিবা। হ্যাঁ, আর মেমোরাইজ করতে পারলে তো সবচেয়ে বেশি ভালো হয়। ওকে, আমরা এখন শুরু করতে যাচ্ছি। ওকে, ফার্স্টে দেখো এখানে এক নম্বরে এই যে যে এক্স আছে আবার ওয়াই আছে, আবার এখানেও একটা এক্স আছে আবার ওয়াই আছে। তো আমরা হচ্ছে প্রথম এক্সটাকে তুমি এ ওয়ান ধরবা, যে এটা হচ্ছে আমার এ ওয়ান, আর পরেরটাকে ধরবা এ টু, এটাকে ধরবা হচ্ছে বি ওয়ান, এটা বোঝানোর জন্য লিখছি, তোমরা লিখবা না। এটাকে ধরবা হচ্ছে বি টু, এটা হচ্ছে তোমার সি ওয়ান আর এটা হচ্ছে তোমার সি টু। খেয়াল করো এই এক্সের সাথে এক্স বাদে যেটা থাকবে সেটা তোমার এ ওয়ান। তো এখানে তো এক্স ছাড়া কিছু নাই, তাহলে ওয়ান ধরে নিতে হবে। এখানে তোমাকে এ ওয়ানটা লিখতে বলেছে এবং এ টুকে ভাগ করতে বলেছে। তো এখানে এ টু এক্স ছাড়া আছে আমার টু, টু লিখলাম। এরপরে বি ওয়ান বি টু, এখানে বি ওয়ান হচ্ছে আমার থ্রি আর হচ্ছে থ্রি আর হচ্ছে কত ছয়। তো এটাকে তুমি যদি কাটাকাটি করো তাহলে তোমার অ্যান্সার কিন্তু আসতেছে হাফ। হ্যাঁ, কাটাকাটি করলে তো এটা লেখার তোমার কোনো দরকার নাই, তোমার অ্যান্সার হচ্ছে হাফ। এরপরে হচ্ছে ওয়ান বাই টু আছে সি ওয়ান সি টুতে, ওয়ান আর হচ্ছে ওয়ান বাই টু, এই তো। এবার কন্ডিশন অনুযায়ী যে অনুপাতগুলোর তুলনা করতে বলছে, সবগুলো অনুপাত যখন সমান বের হবে তখন যে হাফ সমান সমান হাফ সমান সমান হাফ তিনোটাই হচ্ছে সমান বের হয়েছে, এরকম হলে আমরা লিখব যে দুইটি সমানুপাতিক সরলরেখা পাবো। কি পাবো? দুইটি সমানুপাতিক পাতিক সরলরেখা। কেন? আর এটার মানে কি? এটার মানে হচ্ছে যে তুমি যদি গ্রাফ পেপারে বসাও এই সমীকরণটা, তাহলে তুমি দুইটা সমানুপাতিক সরলরেখা পাবা, দুইটি সমাপাতিত সরলরেখা পাবা। সেটা কি? যে হচ্ছে তুমি দুইটা সুন্দর সুন্দর সরলরেখা পাবা, এবং এইটা হচ্ছে তোমার এরকম সরলরেখা আমরা দেখে থাকি সাধারণত গ্রাফ পেপারে। তো তাই আমরা এখানে এটাকে লিখব যে সামঞ্জস্য। আর সামঞ্জস্য মানে হচ্ছে কি যে কাঙ্ক্ষিত, হ্যাঁ তুমি যেরকম চাচ্ছ ওই টাইপের, অনাকাঙ্ক্ষিত কোনো কিচ্ছু নাই।
তাই এটাকে আমরা বলতেছি যে মানে উল্টাপাল্টা কিছু নাই, যেরকম তুমি চাচ্ছ, ঠিক আছে? তো এগুলো হচ্ছে সামঞ্জস্য। আর যদি একটু অন্যরকম থাকে, ডিফারেন্ট থাকে, যেগুলো আমরা আগে করিনি, ওগুলো হচ্ছে অসামঞ্জস্য। আর এই যে বীজগাণিতিক সিদ্ধান্ত, এক্ষেত্রে যখন দুইটি সম দুইটি সম সমাপতিত সরলরেখা থাকবে তখন সমাধান হবে অসংখ্য। অর্থাৎ তুমি যদি এই এক্স আর ওয়াই এর মান দিয়ে গ্রাফে বসাও তাহলে অসংখ্য সমাধান পাবা, ঠিক আছে? অসংখ্য অসংখ্য সাধারণ সমাধান আছে বা সমাধান আছে। এরপরে আমরা পরেরটা করব, এইটা হচ্ছে আমাদের এ ওয়ান, এটা হচ্ছে আমাদের কি এ টু। তাহলে এ ওয়ানে হচ্ছে আমাদের কত, এ ওয়ান হচ্ছে টু, নিচে হচ্ছে ওয়ান। এরপরে হচ্ছে বি ওয়ানে আছে মাইনাস ফাইভ আর প্লাস থ্রি, তারপর আছে থ্রি আর কিছু নাই, নিচে ওয়ান ওয়ান। তো এই ক্ষেত্রে তো হচ্ছে তোমার কোনোটাই হচ্ছে সমান সমান হলো না। হ্যাঁ, কোনোটাই যখন সমান সমান না হবে তখন আমরা লিখতে পারি A one A two not সমান সমান নয় B one B two, C লাগবে না আমাদের। এরকম ক্ষেত্রে হচ্ছে দুইটি পরস্পর ছেদী সরলরেখা হয়, অর্থাৎ একটা সরলরেখা গ্রাফে একটা এরকম এরকম হবে আর কি, ক্রস হবে, হ্যাঁ, যে এই যে এরকম হবে এরকম হবে, সরলরেখা ছেদ করবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে লিখে দিবা যে দুইটি পরস্পর ছেদী ছেদী সরলরেখা সরল রেখা, এটাও সামঞ্জস্য, আমি ডট ডট দিয়ে দিলাম। আর এক্ষেত্রে যেহেতু এই যে এখানে গিয়ে মিলছে তাই হচ্ছে একটি মাত্র সমাধান থাকবে, হ্যাঁ, একটি মাত্র সমাধান রয়েছে। ওকে, এবার পরেরটা দেখো, এটা হচ্ছে আমাদের এ ওয়ান আর এটা হচ্ছে আমাদের কিছু নাই এক্স এর সাথে, এটা এ টু, এখানে হচ্ছে মাইনাস ফোর আসে, মাইনাস থ্রি আসে, এখানে হচ্ছে সেভেন আর এখানে হচ্ছে মাইনাস টু। তো এই ক্ষেত্রে আগেরটার মতোই যে কোনো মিল নাই, এ ওয়ান এ টু এর সাথে বি ওয়ান বি টু এর সাথে কোনো মিল নেই, তো সেম আগেরটার মতোই হবে, দুইটি পরস্পর ছেদী সরলরেখা সামঞ্জস্য আর হচ্ছে একটি মাত্র সমাধান রয়েছে।
এরপরে হচ্ছে তোমার এইটার মধ্যে আমার এ ওয়ান হচ্ছে মাইনাস হাফ আর এ টু হচ্ছে ওয়ান, তো ওয়ান নিচে তুমি আরেকটা ওয়ান দাও, এটা আমরা উল্টিয়ে দিব, পরে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে তোমার মাইনাস ওয়ান, কিছু নাই মানে মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে মাইনাস টু। জিরো হলে তুমি জিরোই লিখে দিবা, জিরোকে ওয়ান দিয়ে ভাগ করলেই কি আর না করলেই কি। এক্ষেত্রে এ ওয়ান আর হচ্ছে এ টু আবারও মিল নাই বি ওয়ান বি টু এর সাথে, এটাও হচ্ছে দুইটি পরস্পর ছেদী সরলরেখা হবে, সামঞ্জস্য হবে এবং একটি মাত্র সাধারণ সমাধান থাকবে, ঠিক আছে। এখন এইখানের ক্যালকুলেশনটা একটু আমি বলে দিচ্ছি। এখানে দেখো ক্যালকুলেশন করলে কি হয়, মাইনাস হাফ, তো উল্টায় দাও ওয়ান উপরে নিচে আরেকটা ওয়ান, তো কাটাকাটি করলে আমাদের কিন্তু মাইনাস হাফ থাকে, হ্যাঁ মাইনাস হাফ থাকে। আর এইটাতে হচ্ছে তোমার এখানেও মাইনাস ছিল এখানেও মাইনাস ছিল, তো দুইটা মাইনাসে কাটা গিয়ে কিন্তু শুধু হাফ, শুধু হাফ, আর এটাতে হচ্ছে মাইনাস হাফ, তাই দুইটা মিল নেই, ঠিক আছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং এরকম পরবর্তী ভিডিওগুলোর সাথে যুক্ত থাকলে তোমরা অধ্যায়টা সুন্দর করে বুঝতে পারবা। ধন্যবাদ সবাইকে।